নমস্কার বন্ধুরা, আমার এই Rakamari চ্যানেলে সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আবার একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, সেটি হলো কাঁঠালের বড়ার রেসিপি। এখন তো গ্রীষ্মকাল, আম কাঁঠাল দুটোই এখন সিজন। কাঁঠাল খেতে যারা ভালোবাসো না, এইভাবে একদিন কাঁঠালের বড়া বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলো তাহলে কীভাবে বানালাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটি দেখো। দেখো, এখানে কাঁঠালের কাঁঠালের থেকে আমি কাঁঠালের যে পিসগুলো সেগুলো বের করে নিয়েছি, বীজ ছাড়িয়ে নিয়েছি এবং একটা ঝাঁঝরি থালার মাধ্যমে আমি রসও বের করে নিয়েছি। তারপরে এখন কি কি দিব এই রসগুলোর মধ্যে সেগুলো তোমাদের সঙ্গে দেখাই, তোমরা দেখো, ভিডিওটি কেউ স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো হাফ বাটি ময়দা। দেখো হাফ বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি হাফ বাটির বেশি চালের গুঁড়ো, দিয়ে দিলাম চালের গুঁড়ো। আর দিয়েছিলাম একটু আটা। আটাটা আমার কোনো কারণে ভিডিওটা অফ ক্যামেরা হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি। আর দিয়ে দিলাম ওখানে দেখো সুজি হাফ বাটি, আর দিয়ে দিলাম হাফ বাটির একটু বেশি চিনি, তা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তাহলে এর মধ্যে আমি কী কী দিলাম? হাফ বাটি ময়দা, হাফ বাটি সুজি, হাফ বাটির বেশি চিনি, সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিয়েছি চালের গুঁড়ো হাফ বাটি, আর একটু ময়দা। ঠিক আছে, সবগুলো খুব সুন্দর করে আমি দেখো হাত দিয়ে মেখে নিচ্ছি, নিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করে নিচ্ছি। আর এদিকে দেখো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। কড়াই দিয়ে দিলাম আমি সাদা তেল। এখন আমি তেলটাকে গরম করতে দেব। তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে, না হলে কিন্তু বড়াগুলো কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। তাই খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখো। বন্ধুদের কাছে অনুরোধ করব কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখার সকলকে অনুরোধ রইল। আর যে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখবে সকলকে বলবো প্লিজ একটা করে লাইক করে দিও। আমি যত কমেন্ট পাচ্ছি সেই তুলনায় কিন্তু আমি লাইকটা পাচ্ছি না, ঠিক আছে? একটা লাইক করে তারপরে তোমরা কমেন্ট করো। দেখো আমার তেল গরম হয়ে গেছে, আমি বড়ার শেপে কিন্তু হাত দিয়েই গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা একটা করে যদি আমি হাতা দিয়ে দিয়ে দিতাম তাহলে কিন্তু মালপোয়ার মতো হতো, দেখতে ভালো লাগতো আর জিনিসটা মালপোয়া টাইপের শেপটা আসতো। কিন্তু আমার অত ধৈর্য নেই, তার জন্য আমি একবারে অনেকগুলো করেই বানিয়ে নিচ্ছি, হাত দিয়ে দিয়েই দিচ্ছি। যাই হোক, শেপে কি যায় আসে, খেতে টেস্ট হলেই হলো, তাই না? দেখো অনেকগুলো ছেড়ে দিয়েছি আমি। এখন একটা পাশ কিন্তু আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, উল্টে দিচ্ছি আমি। খুব আস্তে আস্তে উল্টে দিচ্ছি, কেননা না হলে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। খুন্তি দিয়ে দেখো আস্তে আস্তে আমি উল্টে দিচ্ছি। এই সময় এই সময় কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, মানে খুব জোরে কিন্তু গ্যাসটা চালানো যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো লেগে যেতে পারে আর কালচে ভাব হতে পারে। তার জন্য মিডিয়াম টু লো ফ্লেমেই মানে বড়াগুলোকে ভাজতে হবে। আমি মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলোকে দেখো উল্টে পাল্টে ভাজে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি, সরি ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো লাল লাল মতো হয়ে গেছে, আর কি সুন্দর দেখো ফুলে ফুলে কিন্তু উঠেছে, মালপোয়ার মতো কিন্তু ফুলে ফুলে উঠেছে, তাই না বলো? তেলটা ভালো করে মানে চেপে চেপে কিন্তু বড়াগুলো তুলতে হবে। দেখো তুলে নিলাম, আমি দ্বিতীয় পার্ট আবার দিয়ে দিচ্ছি। এইভাবে আমি তিনবার ভেজে নিব আর কি। প্রথমবারেরটা হয়ে গেল, দ্বিতীয়বারেরটা মানে ছেড়ে দিচ্ছি। প্রথমবারে যে বড়াগুলো ছেড়ে দিলাম ছেড়েছিলাম আর কি তেলে, তার থেকে কিন্তু দ্বিতীয়বারের বড়াগুলোর শেপটা অনেকটা ভালো হয়ে এসেছে। যাই হোক, দেখো দ্বিতীয়বারও ছেড়ে দিলাম আমি, যতটা কড়াইয়ের মধ্যে ধরে ঠিক ততগুলোই দিলাম, একবারে অনেকগুলোই করেই ভেজে নিচ্ছি আমি। এক পাশ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। দেখো লালচে ভাব হয়ে গেছে। বন্ধুরা এইভাবে একদিন বাড়িতে তোমরা বানিয়ে দেখো। কাঁঠাল তো এখন শেষের দিকে, আর হয়তো এক সপ্তাহ মতো থাকবে, কেননা ভাদ্র মাস পড়ে যাচ্ছে। যারা বানাতে চাও এইভাবে বানিয়ে দেখো, একবার রেসিপিটি ট্রাই করো, দেখো খুব সুন্দর হয় খেতে। মানে কাউকে যদি না বলে খেতে দেওয়া যায় যে কিসের বড়া, সে কিন্তু বুঝতে পারবে না। একদম কিন্তু তালের বড়ার মতোই দেখতে হয়, কিন্তু ফ্লেভারটা আলাদা হয়। তালের ফ্লেভারটা যেহেতু আলাদা, কাঁঠালের ফ্লেভারটা আলাদা, দুটোর ফ্লেভার তো আলাদা, তাই না? যার জন্য টেস্টও আলাদা হবে, কিন্তু দেখতে কিন্তু একই রকমই হয়। মানে চট করে কেউ বুঝতে পারবে না যে এটা কাঁঠালের বড়া না তালের বড়া। দেখো দ্বিতীয়বারের যেগুলো ছেড়েছিলাম কড়াইয়ে সেগুলোও ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। এখন তৃতীয়বার আবার ছেড়ে দিলাম, এটাই লাস্ট। একইভাবে কিন্তু একই প্রসেসে আবার তৃতীয়বার আবার ছেড়ে দিলাম, এগুলোও ভেজে নেব আবার একইভাবে।
দেখো আমার সবগুলো ছেড়ে দেওয়া হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজেও নিয়েছি, নামিয়েও নিলাম। দেখো অনেকগুলো বড়াই হয়েছে, প্রায় এক থালা বড়া হয়েছে। দেখতে দেখো কেমন হয়েছে, দেখতে কিন্তু ভালোই হয়েছে, সুন্দর, তাই না বলো? খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে বন্ধুরা বড়া ভাজা তো হয়ে গেল। তোমরা এতক্ষণ যারা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে অসংখ্য ধন্যবাদ। সকলকে বলছি একটা লাইক আর কমেন্ট করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।